আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ব্যাটারি নিয়ে চলে আসছি যার নাম হচ্ছে কিনিয়ার। কিনিয়ার ব্যাটারিটি নিয়ে অনেকে অনেকে আলোচনা আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারিটা আমরা কিভাবে চিনবো এবং অরিজিনাল ব্যাটারিটা যদি নিতে হয় তাহলে কোথায় থেকে নেব, কোথায় আসলে আমরা অরিজিনাল পলের ব্যাটারিটা পেয়ে যাব, অরিজিনাল পল চেনার উপায়। এবং আপনারা ভাবতেছেন এই সেই ব্যাটারি, এই ব্যাটারিটার লাইফ লাইফ সাইকেল কত আছে, এই ব্যাটারিটার মাইলেজ কত আছে, এই ব্যাটারিটা কত এম্পিয়ার এবং কত ভোল্ট, এই ব্যাটারিটা লম্বা কতটুকু আছে এবং পাশে কতটুকু আছে এবং ব্যাটারিটা যে জায়গাটা আছে সেই জায়গাতে বসবে কিনা সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এখানে আপনার প্রাথমিক অবস্থায় যদি দেখাই, এই সেই অত্যাধুনিক একটি চার্জার, এটার সাথে থাকবে কি কি ফ্রিতে থাকবে এবং পাচ্ছেন আপনারা। এটার সাথে পাবেন আপনি একটি মিটার, যে ডিজিটাল মিটারটি মিটারটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ রয়েছে। যদি একটু কাছ থেকে দেখাই যে মিটারটার দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ, কত এম্পিয়ার, কত ভোল্ট এই ব্যাটারিটাতে রয়েছে। এখানে খুব সুন্দরভাবে লিখিত থাকবে। একশো পার্সেন্ট চার্জ হলেই অটোমেটিকলি আমার এই চার্জারটি বন্ধ হয়ে যাবে। এই চার্জারের সাথে থাকবে একটি চার্জিং কেবল, যে কেবলটি আপনি প্লাস প্লাসের সাথে মাইনাস মাইনাসের সাথে এখানে সংযোগ করে আপনি ঘরে বসে থেকে চার্জ দিতে পারবেন এই কুটটির মাধ্যমে। এখানে প্রবেশ করে দিলেই আপনার কোনো পানি লাগতেছে না, অ্যাসিড লাগতেছে না, শুধু এই পয়েন্টটি করে দিবেন, ইনশাল্লাহ আপনার ব্যাটারিটি চার্জ হয়ে পরিপূর্ণ হয়ে চার্জারটি অটো বন্ধ হয়ে যাবে। এই চার্জারটি আমাদের বাংলাদেশের ভিতরে অনেক কোয়ালিটির চার্জার থাকে। এই চার্জারটি যদি আপনার কাছ থেকে দেখাই, চার্জারটি থাকবে কিনিয়ার অরিজিনাল পলের চার্জার, অরিজিনাল ব্যাটারি। এখানে থাকবে কিনিয়ার অরিজিনাল পলের, এখানে আছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার আবারও দেওয়া আছে। অনেকের জানার থাকে সাইকেল সাইকেল কত, এটা এটা সাইকেল হবে নয় হাজার ছয়শো সাইকেলের এই ব্যাটারিটা। এই যে অত্যাধুনিক চার্জারটিরও গ্যারান্টি থাকবে দুই বছর, ওয়ারেন্টি থাকবে তিন বছর। টোটালি সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাঁচ বছরের নিশ্চয়তা এই একটি ব্যাটারি। একটি ব্যাটারি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে এবং সরাসরি এসে। যদি কোনো ভাই সরাসরি আসতে চান, আমার কোম্পানির পক্ষ থেকে আপনাকে আসা যাওয়ার যাতায়াত খরচ সম্পূর্ণ গ্রহণ করবে আমার কোম্পানি। আর যদি কোনো ভাই ঘরে বসে নিতে চান তাহলে পেয়ে যাবেন ফ্রিতে ডেলিভারি। ফ্রিতে ডেলিভারি সহকারে এই চার্জারেরও গ্যারান্টি থাকবে এক বছর। এক বছর এই অত্যাধুনিক এই চার্জারটির গ্যারান্টি সহকারে এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমাদের এই ব্যাটারিটার বারকোড সিস্টেম আছে কিনা। তো আপনি কাছ থেকে আসেন, একটু দেখাচ্ছি বারকোডের সিস্টেমটা।
এই সেই বারকোডের মাধ্যমে আপনারা আমাদের এই ব্যাটারির অ্যাপসের পাসওয়ার্ডটি কি ওয়ান টু থ্রি ফোর, এটার পাসওয়ার্ড থাকবে এটা। এই বারকোডের এমআইপি কোড আসবে হচ্ছে one two one two eight, এই এমআইপি কোডটি আসবে। এই কোডটি আসলে আপনি যখন চাপ দিবেন অটোমেটিকলি আপনার ব্যাটারিটার সেল কয়টি আছে, সেল কন্ডিশন কেমন আছে সম্পূর্ণ বলে দিবে আপনার হাতে থাকা স্মার্টফোনে। এখন চলে আসেন যে আমাদের ইজি বাইক গাড়িতে বসবে কিনা, মিশুক গাড়িতে বসবে কিনা, কোন গাড়িতে বসাতে পারবে এবং সাইজ কত, আপনার বডির সাইজ কত, সম্পূর্ণ আমরা একটু মেপে দেখবো ইনশাল্লাহ। এখানে থাকবে এই ব্যাটারিটা থাকবে সাতাইশ ইঞ্চি। যদি উচ্চতা দেখাইতে চাই, উচ্চতা থাকবে আপনার বারো ইঞ্চি। অনেকে জানতে চান পাঁচটা কত থাকবে, পাঁচটা থাকবে আপনার এগারো ইঞ্চি। তো সম্পূর্ণরূপে এগারো ইঞ্চি পাবেন, পাশে পাবেন এগারো ইঞ্চি, লম্বায় পাবেন সাতাইশ ইঞ্চি, হাইটে পাবেন হচ্ছে আপনার বারো ইঞ্চি। এই ব্যাটারিটির উচ্চতা ক্ষমতা থাকবে। তো সম্মানিত দর্শক, এই ব্যাটারিটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, টোটালি পাবেন পাঁচ বছর। আমাদের এখানে সরাসরি আমরা নিজেরাই মনিটেশন করে থাকি, আমাদের কম্পিউটার দ্বারা আমরা নিজেরাই সার্ভিস দিয়ে থাকি। আমরা কোনো কোম্পানির সাপোর্ট নিয়ে সার্ভিস দেই না, আমরা নিজেরাই ব্যাটারির কোনো প্রবলেম হলে আমরা আমাদের নিজেদের মনিটর দ্বারা আমরা সরাসরি সার্ভিস দিই এই ব্যাটারিগুলো। তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি সার্ভিস নিয়ে টেনশনে আছেন, চিন্তিত আছেন, তাদের জন্য বলবো সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট কিনুন, সরাসরি ডিলার থেকে নয়, সরাসরি কোম্পানির থেকে প্রোডাক্ট কিনুন এবং সেল ভালো পাবেন, সেল ভলিউম আপনার সার্ভিস ভালো পাবেন, নিশ্চয়তা পাবেন, গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন। অনেকেই ভুক্তভোগী চার্জার পাচ্ছেন না খুঁজে, ব্যাটারি কিনছেন, দোকানদারকে পাচ্ছেন না, চার্জার খুঁজে পাচ্ছেন না, চার্জার প্রবলেম হচ্ছে দিচ্ছে না, ব্যাটারি সমস্যা হচ্ছে, ব্যাটারি পাচ্ছেন না। তো এই সেই ব্যাটারিগুলো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি তিন বছর, টোটাল পাবেন পাঁচ বছরের নিশ্চয়তা। একটি ব্যাটারি একটি ব্যাটারি পাঁচ বছরের নিশ্চয়তায় আমার কাছ থেকে নিতে পারবেন। এই ব্যাটারিটার সম্পূর্ণরূপে কোয়ালিটি সম্পর্কে বলা হয়েছে। অনেকেরই প্রশ্ন থাকে বা এটার মাইলেজ কত থাকবে, তো আপনাদের জন্য বলবো যারা ব্যাটারি ক্রয় করবেন একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি মাইলেজ থাকবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার, একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। মাইলেজটা জানতে পারলেন একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত।